আল্লাহর ভালোবাসা অর্জন বিশ্বাসী বান্দার জন্য মহা সফলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভালোবাসা পেতে তার কাছে দোয়া করতেন। তিনি চেয়ে নিতেন আল্লাহর ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমনই চারটি দোয়া নিয়ে আজ আলোচনা করা হবে ইনশাআল্লাহ। প্রথম দোয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার ভালোবাসা কামনা করছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নেয়ামত লাভ করেছেন যে স্বয়ং আল্লাহ তাআলা ইরশাদ করেন, আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ অনেক বড়। এত অনুগ্রহ লাভ করা সত্ত্বেও আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঁচল পেতে দিতেন এবং আল্লাহ তাআলার কাছে তার প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য দোয়া করতেন। দ্বিতীয় দোয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বাল আশিয়াই ইলাইয়া। অর্থ, হে আল্লাহ, আপনার ভালোবাসাকে আমার জন্য সমস্ত কিছুর মহাব্বতের চেয়ে বেশি প্রিয় বানিয়ে দিন। অর্থাৎ আপনার ভালোবাসা আমার অন্তরে যেন সকল বস্তুর ভালোবাসার চেয়ে প্রবল হয়ে যায়। কোরআন মাজিদেও এমন ভালোবাসার দাবি করা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। অর্থাৎ আপনি বলে দিন, তোমাদের কাছে যদি তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের গোত্র, তোমাদের উপার্জিত ধন সম্পদ, তোমাদের ব্যবসা যা মন্দা হয়ে যাওয়ার ভয় করো এবং তোমাদের বাসস্থান যা তোমরা পছন্দ করো, এই সবই আল্লাহ, তার রসুল এবং তার রাহে জিহাদ করা থেকে অধিক প্রিয় হয়, তবে অপেক্ষা করো আল্লাহর বিধান আসা পর্যন্ত। এখানে মূলত ভালোবাসার ক্ষেত্রে প্রাধান্য দানের কথা বলা হয়েছে। অর্থাৎ কিছু ভালোবাসা এমন রয়েছে যা শরীয়তে জায়েজ, যেমন বাবা মায়ের ভালোবাসা, সন্তানের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা। কিন্তু এসবই নিচে থাকবে আর আল্লাহ তাআলার ভালোবাসা তাদের সবার চেয়ে বেশি ও প্রবল হবে।
তৃতীয় দোয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। অর্থ, হে আল্লাহ, আপনার ভালোবাসাকে আমার কাছে আমার প্রাণ, আমার পরিবার ও শীতল পানির চেয়ে অধিক প্রিয় করে দিন। চতুর্থ দোয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আশ-শাওকা ইলা লিকাইকা ওয়া লাযযাতান নাযরি ইলা ওয়াজহিকাল কারীম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার সাক্ষাতের আকাঙ্ক্ষা কামনা করছি এবং আপনার জ্যোতির্ময় চেহারার প্রতি তাকানোর স্বাদ আস্বাদনের ব্যাকুলতা কামনা করছি। রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।